সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাকিস্তানের ত্রাস এখন তেহরিকি তালেবান, জেহাদিদের হামলায় নিহত চার পাক সৈনিক। পরমাণু অস্ত্র নয়, জীবনমানের উন্নয়ন চান উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। পশ্চিমবঙ্গের রাজনীতি, ফ্রন্টফুটে তৃণমূল, সাড়া জাগিয়েও ব্যাকফুটে বিজেপি। ন্যায় বিচারের প্রতি উপহাস এবং ঘাতকদের দায়মুক্তির নামান্তর খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার সময় এখনও আসেনি, প্রতিক্রিয়া জানালেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আমেরিকার মডেল দূতাবাস পুড়িয়ে দিলেন ইরাকিরা। সাগর থেকে বারোটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল রাশিয়া, যুদ্ধজাহাজ থেকে দশটি এবং সাবমেরিন থেকে দুটির পরীক্ষা। এবং কিশোরীকে একশো বত্রিশ বার যৌন নিপীড়ন, জার্মানিতে স্বঘোষিত ধর্মগুরুর কারাদণ্ড। দর্শক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব বলেছেন, সৌদি আরবের ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগি হত্যার মূল পরিকল্পনাকারীদেরকে আদালত খালাস দিয়েছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পাকিস্তানের ত্রাস এখন তেহরিকি তালেবান, জেহাদিদের হামলায় নিহত চার পাক সৈনিক। নিজের তৈরি দানব গিলতে বসেছে পাকিস্তানকে। ইতিমধ্যে স্বতন্ত্র সত্তা প্রকাশ করতে শুরু করেছে আফগান তালিবান। এহেন পরিস্থিতিতে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গি গোষ্ঠীর সঙ্গে গুলির লড়াইয়ে চার সৈনিক নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। শুক্রবার এক বিবৃতিতে পাক সেনাবাহিনী জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের মিরালি শহরে জঙ্গি দমন অভিযানের সময় জেহাদিদের সঙ্গে লড়াই বাধে নিরাপত্তারক্ষীদের। বেশ কিছুক্ষণ তুমুল গুলির লড়াইয়ে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন চারজন সৈনিক। গ্রেপ্তার করে হয়েছে এক টিটিপি জঙ্গিকে। ধৃত জঙ্গির কাছ থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে পাক সেনার দাবি উড়িয়ে টিটিপি দাবি করেছে, বুধবার হওয়া ওই সংঘর্ষে সাত পাক সেনাকে খতম করেছে তারা। বিগত দশক ধরে পাকিস্তানের সন্ত্রাস তৈরি করেছে টিটিপি। গণতান্ত্রিক সরকারকে উপড়ে ফেলে শরীয়ত লাগু করাই তাদের উদ্দেশ্য। বিগত দিনে বেশ কয়েকবার পাকিস্তানকে রক্তাক্ত করেছে সংগঠনটি। দুই হাজার চোদ্দ সালে পেশোয়ারের একটি স্কুলে হামলা চালিয়ে কমপক্ষে একশো পঞ্চাশ পড়ুয়াকে হত্যা করে জঙ্গি সংগঠনটি। তারপর থেকে পাক সরকার ও টিটিপির সংঘাত তুঙ্গে পৌঁছেছে। এহেন পরিস্থিতিতে ইসলামাবাদ আশা প্রকাশ করেছিল যে এবার আফগান তালিবানের মদতে তেহরিকের উপর রাশ টানতে সক্ষম হবে তারা, কিন্তু সেই আশায় জল ঢেলে দেয় হাইবাতুল্লাহ আখানজাদার সংগঠনটি। আফগান তালিবান সাফ জানিয়ে দিয়েছে, টিটিপি তাদের সমস্যা নয়। পরিস্থিতি সামাল দিতে গত মাসে টিটিপির সঙ্গে আলোচনায় বসেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। কিন্তু ইসলামাবাদের উদ্বেগ বাড়িয়ে টিটিপি স্পষ্ট ভাষায় জানে, কোনো ধরনের সংঘর্ষ বিরতি ঘোষণার আগে পাকিস্তানের জেল থেকে তাদের বন্দী দশ সদস্যদের মুক্তি দিতে হবে। আর এখনই আত্মসমর্পণ করার সময় হয়নি। বিশ্লেষকদের মতে পাক সেনার হাতে রয়েছে টিটিপির মাথায়। এই কারণেই নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা চললেও সেনার সবুজ সংকেত না পাওয়া পর্যন্ত কোনো নির্ণায়ক ফল পাওয়া যাবে না। আর এই সমস্ত বিষয়গুলি ভাবিয়ে তুলেছে ইমরানকে। কিন্তু সাম্প্রতিক ঘটনা স্পষ্ট করে দিচ্ছে যে ক্রমশ টিটিপির উপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছে পাক ফৌজ ও আইএসআই।
পরমাণু অস্ত্র নয়, জীবনমানের উন্নয়ন চান কিম। পরমাণু অস্ত্র নয়, দেশের অর্থনৈতিক ও জীবনমান উন্নয়ন চান উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। ক্ষমতা গ্রহণের দশ বছর উপলক্ষে পহেলা জানুয়ারি শনিবারের দেওয়া ভাষণে এই বিষয়গুলোকে দুই হাজার বাইশ সালের মূল লক্ষ্য বলে মন্তব্য করেন তিনি। উত্তর কোরিয়ার মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। চলমান সমস্যা কাটাতে নতুন বছরে মানুষের জীবনযাত্রা এবং অর্থনৈতিক উন্নয়ন হবে মূল লক্ষ্য। শুক্রবার অষ্টম সেন্ট্রালের চতুর্থ বৈঠক শেষে এক বক্তৃতায় এমন কথা বলেন কিম। অন্য সময় উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র এবং শত্রুদের মোকাবেলা নিয়ে বক্তব্য শোনা যেত তার কণ্ঠে, কিন্তু এদিন নিজ দেশের জনগণের মৌলিক বিষয়গুলোর উপর গুরুত্বারোপ করেন তিনি। করোনার মহামারী শুরু থেকে অভ্যন্তরীণভাবে লকডাউন আরোপ করে কিম সরকার। পুরো বিশ্বের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় দেশটিতে চরম খাদ্য সংকট দেখা দিয়েছে, জানিয়ে প্রায়ই খবর প্রকাশ হয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে। তবে দীর্ঘদিনের সংকট কাটিয়ে উঠতে নিজের পরিকল্পনার কথা জানালেন কিম। বলেন, সামনে জাতীয় উন্নয়ন এবং জনগণের জীবনযাত্রা উন্নয়নের দিকে মনোনিবেশ করা প্রথম টার্গেট। কিম তার বক্তৃতা সিংহভাগই ব্যয় করেছেন গ্রামীণ উন্নয়নের জন্য উচ্চাভিলাষী পরিকল্পনা থেকে শুরু করে মানুষের খাদ্যাভ্যাস, স্কুল ইউনিফর্ম এবং অসমাজতান্ত্রিক চর্চা রোধ করার প্রয়োজনীয়তায়। দুই হাজার এগারো সালে উত্তর কোরিয়ার শাসক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন কিম। এ খবর জানিয়েছে আল জাজিরা। পশ্চিমবঙ্গের রাজনীতি ফ্রন্টফুটে তৃণমূল, সারা জাগিয়ে ব্যাকফুটে বিজেপি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুই হাজার একুশ একটি স্মরণীয় বছর হয়ে রইল। বছর শেষে এসে রাজনৈতিক সূচকে দেখা যাচ্ছে, শুরুতে যে উদ্বেগ আর মসনদ হারানো ভয় নিয়ে শুরু করেছিল তৃণমূল, তা অস্তমিত। বরঞ্চ লোকসভা ভোটের পর থেকে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে পালাবদলের যে ঝড় তুলেছিল বিজেপি, তা রুখে দিয়ে যোজন দূরত্বে এগিয়ে তৃণমূল। অপরদিকে একের পর এক ভোটে মর্মান্তিক হারের শিকার হওয়া বামেরা শেষ দিকে এসে কিছুটা হলেও অক্সিজেন পেয়েছে। দুই হাজার উনিশের লোকসভা ভোটে অগ্রযাত্রা নিয়ে বছর শুরু করেছিল মুরলীধর সেন লেনের কর্মকর্তারা। ব্যাপক জনসংযোগ আর ঘন ঘন মোদী শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় নেতাদের আগমন, তৃণমূলের মন্ত্রী থেকে শুরু করে হেভিওয়েটদের দলবদলও পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছিল। গেরুয়া শিবিরের নবান্ন দখলের প্রত্যাশার ফানুস বিধানসভা ভোট যত এগিয়ে আসছিল তত চওড়া হচ্ছিল। শাসক তৃণমূলের সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে পাল্লা দিয়ে বিজেপি এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল, খোদ অমিত শাহ প্রতিটি সভায় বলতে শুরু করেন, ইসবার দুশো পার। দুই হাজার একুশ সালে ভোট বিরোধীদের চাহিদা মতো ব্যাপক কেন্দ্রীয় বাহিনী দিয়ে আট দফায় করা হয়েছিল। প্রতিটি দফা শেষে কখনো দিলীপ ঘোষ, কখনো বা মুকুল রায় বলেছিলেন, এবার তৃণমূলের থেকে আমরা এতটা আসনে এগিয়ে গেলাম। শুধু তাই নয়, ভোটের পরে মন্ত্রিসভা গঠনের তালিকা প্রস্তুত করে ফেলেছিল গেরুয়া শিবির, এমনটাই সূত্রে খবর ছিল। কিন্তু বিধিবাম ফল বের হওয়ার পর দেখা গেল তৃণমূল ব্যাপক ভোটে জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের মতো নবান্ন দখল করল। সোজা বাংলায় মমতা অভিষেক আর ভোট কুশলী পিকের রণনীতিতে মুখ থুবড়ে পড়ল গেরুয়া শিবিরের ক্ষমতা দখলের স্বপ্ন। তৃণমূল সর্বধর্ম সর্বভাষাভাষীর মানুষের ভোট পেয়েছে। বাংলার মানুষ মমতা সরকারের একাধিক জনকল্যাণমুখী প্রকল্পগুলোকে সমর্থন করেছে। যদিও বিজেপি প্রচার করেছিল এসব কেন্দ্রীয় প্রকল্প রাজ্য সরকার শুধু নাম বদলে দিয়েছে, কিন্তু দেখা গেল বাংলার মানুষের মধ্যে এর কোনো প্রভাবই পড়েনি। অভিযোগ উঠেছিল কাটমানি, সিন্ডিকেট আর তেলবাজির, তাও ভোট বাক্সে বিরোধীদের ভোট বাড়ায়নি। বিজেপির হিন্দুত্বের প্রচারও সেভাবে দাগ কাটেনি জনমানুষে। মাত্র সাতাত্তর আসনে এসে থামতে হয়েছে তাদের। একুশে ভোটের আগে তৃণমূল থেকে দলবদল করে এসে ভোট প্রার্থী হয়ে হেরে যাওয়া সব্যসাচী দত্ত রাজীব বন্দ্যোপাধ্যায় শুধু ফিরে যাননি, প্রথমবার বিধায়ক হয়ে দল ছেড়ে গিয়েছিলেন বাংলার চাণক্য বলে পরিচিত মুকুল রায়ও। রাজনৈতিক মহলের মতে, বুথভিত্তিক সংগঠন না থাকায় বিজেপির এই করুণ দশা। ভোট ব্যাংক তৈরি হলো, সংগঠন তৈরি হয়নি বাংলা জুড়ে বিজেপির। অপরদিকে চার বিধায়ক থেকে সাতাত্তর হয়েছে ময়নাতদন্তেই খুশি মুরলীধর সেন লেনের কর্তারা। পরে উপনির্বাচনগুলোতে হার এবং সদ্যসমাপ্ত কলকাতা পৌরসভা ভোটে বেশিরভাগ ওয়ার্ডে জামানত চলে গিয়ে বছরের শেষ দিকে এসে রাজনীতিতে ব্যাকফুটে বিজেপি। পশ্চিমবঙ্গে বিজেপির এই করুণ দশার সুযোগ নিয়ে তৃণমূল এখন ভিন রাজ্যে সংগঠন বিস্তারের চেষ্টা শুরু করেছে। মোদী বিরোধী মুখ হয়ে ওঠায় চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুই হাজার চব্বিশ সালে কংগ্রেসকে সরিয়ে দেশের রাজনীতিতে বিজেপির বিরুদ্ধে প্রধান শক্তি হওয়ার স্বপ্ন এখন তৃণমূলের চোখে। দুই হাজার এগারো সালে তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে আসার পর থেকে বামেদের রক্তক্ষরণ শুরু হয়। কংগ্রেসের সঙ্গে জোট করে ওই রক্তক্ষরণ ঠেকাতে পারেনি আলিমুদ্দিন স্ট্রিটের কর্তারা। লোকসভা ভোটের পর থেকে রাজ্যের রাজনীতিতে প্রধান বিরোধী শক্তি হয়ে উঠতে শুরু করে বিজেপি। তৃণমূল বিজেপি একই শক্তি, এ স্লোগান দিয়ে বামেরা আরও কোণঠাসা হয়ে পড়ে। বিধানসভায় জোটের পরাজয় শুধু ঘটেনি, পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে এই প্রথম কোনো বাম বিধায়ক বিধানসভা যেতে পারেনি। পরের উপনির্বাচনগুলো থেকে বাম ফ্রন্টে তীব্র দ্বন্দ্বের কারণে কংগ্রেসকে বাম দিয়ে ফের একলা চলরের নীতিতে ফিরে আসে তারা। দেখা গেছে তাদের ভোট শতাংশ হলেও সামান্য বেড়েছে। কলকাতা পৌরসভা ভোটে তারা নিশ্চিহ্ন না হয়ে দুটি ওয়ার্ড পেয়ে বিজেপির থেকে ভোট শতাংশে এগিয়েছে। বছরের শেষে এসে বামেরা কিছুটা আশার আলো দেখতে পেয়েছে। এবছর রাজনীতি থেকে হারিয়ে গিয়েছেন কলকাতার সাবেক মেয়র শোভন চট্টোপাধ্যায়। তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লেখালেও শেষ পর্যন্ত রাজনীতি থেকে সন্ন্যাস নিয়েছেন তিনি। প্রায় হারিয়ে গিয়েছেন মুকুল রায়। শারীরিকভাবে অসুস্থ মুকুল রায় কখন কি বলছেন তা নিয়ে চরম অস্বস্তিতে পড়তে হচ্ছে তৃণমূলকে। বিজেপি প্রবীণ নেতা তথাগত রায় দলের নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক কামান দেগেছেন সারা বছর ধরেই। সামনের সারিতে চলে এসেছেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল থেকে বিজেপিতে আসা শুভেন্দু অধিকারী। তৃণমূল নেতা মদন মিত্র এবছরও যথেষ্ট সক্রিয় ছিলেন সোশ্যাল মিডিয়ায়। ভোটে হারের পর দিলীপ ঘোষ বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি হয়ে আপাতত দিল্লিমুখী হয়ে বাকযুদ্ধ থামাননি। বামেদের বেশ কিছু নতুন মুখ বিধানসভা ভোটে দেখা গেলেও হারার পর তারা আগের মতো সক্রিয় নন। বামেদের ব্যাটন সামলাচ্ছেন রবিন দেব ও সুজন চক্রবর্তী। কংগ্রেসকে একাই সামলাচ্ছেন সাংসদ অধীর চৌধুরী। আগামী বছর পশ্চিমবঙ্গের রাজনীতিতে মূলত প্রতিযোগিতা হবে প্রধান বিরোধী দল কে হবে তা নিয়ে। বিজেপি কি পারবে ফের তার অবস্থান ফিরাতে, নাকি বামেরা বিকল্প হয়ে উঠবে, এখন সেটাই দেখার। ন্যায় বিচারের প্রতি উপহাস এবং ঘাতকদের দায়মুক্তির নামান্তর খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে এমনেস্টি ইন্টারন্যাশনাল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এমনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেছেন, সৌদি আরবের ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগি হত্যার মূল পরিকল্পনাকারীদেরকে আদালত খালাস দিয়েছে। তিনি শুক্রবার নিজের অফিসিয়াল টুইটার পেজে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন। ক্যালামার্ড বলেন, গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে খাশোগির হত্যাকারীরা রিয়াদের বিলাসবহুল ভিলাগুলোতে বসবাস করছে। টুইটার বার্তায় তিনি আরও বলেন, এই খবর আমার জন্য মোটেও বিস্ময়কর ছিল না, কারণ আদালত খাশোগি হত্যার মূল পরিকল্পনাদারকে বিচার করেনি, বরং হত্যাকাণ্ডে অংশ নেওয়া কয়েকজনকে শাস্তি দিয়েছে। এটি ন্যায় বিচারের প্রতি উপহাস এবং ঘাতকদের দায় মুক্তির নামান্তর। গত বৃহস্পতিবার ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান জানায়, খাশোগির হত্যাকারীরা রিয়াদের বিলাসবহুল ভিলাগুলোতে বসবাস করছে। দুই হাজার আঠারো সালের অক্টোবরে তুরস্কের ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে নির্মমভাবে খুন হন সাংবাদিক জামাল খাশোগি। তার মরদেহ টুকরো টুকরো করে ফেলা হয়। তিনি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কট্টর সমালোচক ছিলেন। সে সময় বিভিন্ন দলিল প্রমাণ উপস্থাপন করে তুর্কি গোয়েন্দা সংস্থাগুলো স্থির সিদ্ধান্ত দিয়েছিল যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের প্রত্যক্ষ নির্দেশে এ হত্যাকাণ্ড ঘটেছে। সৌদি আরবের একটি উচ্চ আদালত দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে জামাল খাশোগিকে হত্যা করার দায়ে পাঁচ ব্যক্তির ফাঁসির দণ্ড লঘু করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। দুই হাজার উনিশ সালে ওই পাঁচ ব্যক্তিকে একটি নিম্ন আদালত ফাঁসির আদেশ দিয়েছিল। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার সময় এখনও আসেনি, প্রতিক্রিয়া জানালেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার সময় এখনও আসেনি। তিনি শুক্রবার রুশ সরকারি বার্তা সংস্থা তাসকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। ল্যাভরভের সাক্ষাৎকারটি রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, তালেবান কর্মকর্তাদের স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা ঠিক হবে না। আফগান পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তার উপর নির্ভর করে এ বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিতে হবে। একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন, সন্ত্রাসবাদের হুমকি ও মাদকদ্রব্যের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের মতো বিষয়গুলোতে তালেবান তার প্রতিশ্রুতি কতখানি রক্ষা করে তা দেখার পর স্বীকৃতি দেওয়ার প্রশ্নে সিদ্ধান্ত নিতে হবে। ল্যাভরভ বলেন, এ ব্যাপারে আমরা ক্রমান্বয়ে অবশিষ্ট বিশ্ব সমাজের সঙ্গে মিলে তালেবান গোষ্ঠীকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার তালিকা থেকে বাদ দেওয়ার পথে অগ্রসর হব, যা স্বয়ংক্রিয়ভাবে আফগানিস্তানের নয়া সরকারকে স্বীকৃতি দেওয়ার পথ খুলে দেবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, স্বীকৃতি না দিলেও কাবুলস্থ রুশ দূতাবাসের মাধ্যমে মস্কো আফগানিস্তানের নয়া সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে যাবে। আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ সম্প্রতি তাদের সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য মস্কোর প্রতি আহ্বান জানিয়েছিলেন। দৃশ্যত রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সে আহ্বানের জবাবে এসব কথা বললেন। আমেরিকার মডেল দূতাবাস পুড়িয়ে দিলেন ইরাকিরা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক commander lieutenant general Qasem Soleimani হত্যার দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে ইরাকের রাজধানী বাগদাদে হাজার হাজার মানুষ বিক্ষোভ সমাবেশ করেছে এবং তারা আমেরিকার একটি মডেল দূতাবাস আগুনে লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। শুক্রবার ইরাকের রাজধানী বাগদাদের কঠোর নিরাপত্তা বেষ্টিত গ্রিন জোনের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। ওই এলাকায় মার্কিন দূতাবাস সহ বিশ্বের বহু দেশের দূতাবাস ও গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর অবস্থিত। বিক্ষোভকারীরা জাতীয় পতাকা এবং বিভিন্ন ধরনের ফেস্টুন ও প্ল্যাকার্ড বহন করেন। একই সঙ্গে তারা জেনারেল সোলাইমানি এবং ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al মুহাদ্দিসের ছবি বহন করেন। দুই হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের এই দুই গুরুত্বপূর্ণ কমান্ডারকে মার্কিন সন্ত্রাসী বাহিনী ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে হত্যা করে। গতকালের বিক্ষোভ সমাবেশে বিক্ষোভকারীরা আমেরিকার দূতাবাসের অনুরূপ একটি নকল দূতাবাস তৈরি করে তা পুড়িয়ে দেন। আমেরিকা সেনাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ঘৃণা ও ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ইরাকের জনগণ এই দূতাবাস পুড়িয়ে দেন। ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিটে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে।
সাগর থেকে বারোটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো রাশিয়া। যুদ্ধজাহাজ থেকে দশটি এবং সাবমেরিন থেকে দুটির পরীক্ষা। রাশিয়া সমুদ্র থেকে বারোটি হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর মধ্যে দশটি পরীক্ষা চালানো হয়েছে একটি ফ্রিগেট থেকে এবং দুটি নিক্ষেপ করা হয়েছে একটি সাবমেরিন থেকে। ইউক্রেন ইস্যুতে পাশ্চাত্যের সঙ্গে রাশিয়ার সম্পর্কে যখন উত্তেজনা চলছে, তখন শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতির জিক্রন শ্রেণীর ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো। রাশিয়ার উত্তরাঞ্চলীয় নৌবহরের উদ্ধৃতি দিয়ে দেশটির ইন্টারফ্যাক্স বার্তা সংস্থা জানিয়েছে, অ্যাডমিরাল কোর্শকভ ফ্রিগেট থেকে শুক্রবার দশটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানো হয়। এছাড়া ইয়াসেন শ্রেণীর একটি পরমাণু শক্তিচালিত সাবমেরিন থেকে আরও দুটি জিক্রন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এর আগে গত সপ্তাহে রাশিয়া ভূমি থেকেই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছিল। বিগত বছরগুলোতে রাশিয়া নতুন প্রজন্মের বেশ কিছু সমরাস্ত্রের মোড়ক উন্মোচন করেছে, যেসব অস্ত্র আমেরিকার সঙ্গে সমানতালে প্রতিযোগিতায় লিপ্ত হতে সক্ষম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতির উদ্দেশ্যে দেওয়া বার্ষিক ভাষণে প্রথমেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের খবর দেন। তিনি বলেন, এক হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র ভূমি বা সাগরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে লক্ষ্যবস্তুর দিকে ছুটে যেতে পারে। এছাড়া এটি চলতি পথে গতি কমাতে, বাড়াতে বা গতিপথে সাময়িক পরিবর্তন করতে পারে। ফলে প্রচলিত ক্ষেপণাস্ত্রের তুলনায় ক্ষেপণাস্ত্রকে শনাক্ত বা ধ্বংস করা অনেকাংশে অসম্ভব। কিশোরীকে একশো বত্রিশ বার যৌন নিপীড়ন, জার্মানিতে স্বঘোষিত ধর্মগুরুর কারাদণ্ড। জার্মানিতে এক কিশোরীকে চোদ্দ বছর আটকে রেখে যৌন নিপীড়ন করার দায়ে এক ডাচ ধর্মগুরুকে সাজা দেওয়া হয়েছে। তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে খবর জানিয়েছে, কারাদণ্ডপ্রাপ্ত স্বঘোষিত ধর্মগুরুর নাম রবার্ট বি। উনষাট বছর বয়সে ধর্মগুরুর বিরুদ্ধে অভিযোগ, তিনি দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত এক নারীকে আটকে রেখে তার উপর অন্তত একশো বত্রিশ বার যৌন নিপীড়ন চালিয়েছেন। বৃহস্পতিবার নেদারল্যান্ডসের সীমান্ত সংলগ্ন ক্লেভ শহরের আদালত রবার্ট বিকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়। দুই হাজার বিশ সালে নেদারল্যান্ড সংলগ্ন আরেক শহর গোখে অভিযান চালিয়ে টানা চোদ্দ বছর যৌন নিপীড়নের শিকার হওয়া ওই নারীকে উদ্ধার করে জার্মান পুলিশ। এক উপাসনালয়ে আটক অবস্থায় পাওয়া যায় তাকে। সে অভিযানে কথিত ধর্মগুরুকে গ্রেফতার করা হয়। তার অর্ডার অব ট্রান্সফরমেন্টস ধর্মের চুয়ান্ন জন অনুসারীও তখন সে উপাসনালয়ে ছিলেন। চুয়ান্ন জন অনুসারীর মধ্যে দশ জন শিশু। জানা গেছে, রবার্ট বি কথিত অর্ডার অব ট্রান্সফরমেন্টসের সব অনুসারীর কাছে নিজেকে নবী দাবি করতেন। রবার্ট বি অবশ্য যৌন নিপীড়নের অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, ভুক্তভোগী নারী ঈশ্বরের দর্শন পেয়েছিলেন এবং সে কারণে স্বেচ্ছায় তিনি নির্জনতাকে বরণ করেছিলেন। তার আইনজীবী জানিয়েছেন, ক্লেভের আদালতে রায়ের বিরুদ্ধে আপিল করা হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।